গ*র্ভবতী মায়েদের জন্য রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে বসতে চলেছে এসি। আর পাঁচটা অত্যাধুনিক হাসপাতালের মতনই এবার গঙ্গাসাগরে রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে গ*র্ভবতী মায়েদের জন্য বসতে চলেছে এসি। দেশের ৭৯তম স্বাধীনতা দিবসে এমনই ঘোষণা করল সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে গঙ্গাসাগরের রুদ্রনগরে তৃণমূলের দলীয় কার্যালয়ে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভা বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। জাতীয় পতাকা উত্তোলনের পর প্রতি বছরের মতনই এই বছরও রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে চিকিৎসারত রোগীদের হাতে ফল তুলে দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। ফল বিতরণের সময় রোগীদের সঙ্গে কথা বলেন তিনি। সেই সময় গ*র্ভবতী মায়েরা মন্ত্রীকে বলেন, গ*র্ভবতী মায়েদের অপারেশন রুমে এসি বসানোর জন্য গ*র্ভবতী মায়েদের এই অনুরোধ ফেলতে পারেননি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি গ*র্ভবতী মায়েদেরকে আশ্বাস দেন, খুব শীঘ্রই গ*র্ভবতী মায়েদের অপারেশন রুমে এসি বসানো হবে। এই আশ্বাস পাওয়ার পর খুশি গ*র্ভবতী মায়েরা।
আমরা সত্যিই গর্বিত আজকের এই পবিত্র স্বাধীনতা দিবসে মাননীয় মন্ত্রী সাহেব এখানে ফল দিতে এসেছিলেন এবং উনি মায়েদের এরকম একটা মেটারনিটি ওয়ার্ড দেখার পরে উনি এসির ব্যবস্থা করেছেন। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। আমরা আগামী দিনে মাননীয় মন্ত্রীর কাছ থেকে এইসব পরিষেবাগুলো পাবো এবং আমরা আনন্দিত সাগরদ্বীপবাসী।
এতে কি রোগী উপকৃত হবে?
একদম রুগীর পরিবার সহ সবাই খুশি। যেখানে রুগীর যে কষ্ট হতো সেটা মাননীয় মন্ত্রী সাহেব লাঘব করে দিয়ে গেলেন আজকে এসে।
আপনার নাম পরিচয়?
আমি সুতনু মাইতি, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, সাগর পঞ্চায়েত সমিতি।
এসি বসানোর কথা ওরা বলেছে, বিশেষ করে যারা গ*র্ভবতী মায়েরা যে ঘরে থাকে সেই জায়গাটা বলেছে, এটার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আর আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা বড় অ্যাম্বুলেন্স সাগরের জন্য দিচ্ছেন, সেই জায়গাতে আমরা আনন্দিত, গর্বিত। আমরা খুব আশা করি খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সটা পেলে একটি অ্যাম্বুলেন্সে একজন পেশেন্ট যাবে না, দু তিনজন পেশেন্ট আমরা পাঠাতে পারবো। এইটুকু আপনাকে আজকের এই পবিত্র স্বাধীনতা দিবসের প্রাককালে আমি এইটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি।